নমস্কার বন্ধুরা, Ultra Simple Life চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুরুটা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আজকে আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে যাচ্ছি। দেখো, এটা হচ্ছে আমাদের লাউ গাছ, আর কত সুন্দর একটা লাউ ধরে আছে দেখো, পুরো একদম গোল। চলো আর একটা কিছু দেখাই। এই যে, এই দেখো, দেখছো কুমড়োটা দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কেউ হাত দিয়ে তৈরি করে রেখেছে। বাট দেখো, এটা কিন্তু গাছেই হয়েছে। আর এখানে আমাদের লেবু গাছটা, এই গাছটা কিন্তু বারো মাসই লেবু হয়, বাট এখন যেহেতু সিজন নয় সেই জন্য অল্প দুটো একটা ধরে আছে, কিন্তু এই গাছটা ভরে পুরো লেবুতে ভরে থাকে। এটা হচ্ছে কাঁঠালি কলার গাছ, দেখো এক কাঁধি কলা ধরে আছে, কত বড় বড় হয়েছে। আর এই যে এইগুলো হচ্ছে পালং শাক, আমাদের বাড়িতে লাগানো হয়েছে, ছোট ছোট আছে, এখনো বড় হয়নি। এইটা মান কচুর গাছ, পাতাগুলো দেখছো? ওই যে ওইদিকে আর একটা কাঁচা কুমড়ো ধরে আছে, পুরো একদম সবুজ হয়ে আছে, এটা ছোট আছে। আর এই যে এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, আমি লাগিয়েছি, প্রচুর হয়েছিল, এখন বৃষ্টি নেই বলে মরে গেছে। আর এই যে তেঁতুল পাতার মতো পাতা, এটা কিন্তু আমলকির গাছ, এটাও আমি লাগিয়েছি। আর দেখো এই যে আলুর জমিগুলো কদিন আগেই কেমন ফাঁকা ফাঁকা ছিল, আর এখন সবুজ হয়ে যাচ্ছে। আর কিছুদিন গেলে পুরো জমিটা ঢেকে যাবে সবুজে। চলো আর একটা কিছু দেখাই। এই দেখো, এটা হচ্ছে পেঁপে গাছটা, আমাদের এক গাছ পেঁপে হয়ে আছে, এগুলো দেখতেই ভালো লাগে। কাদের কাদের বাড়িতে এরকম গাছ আছে আমাকে জানাবে। এই দেখো, এটা হচ্ছে সুপারি গাছটা, দেখছো গাছের ফাঁক দিয়ে সূর্যটা উঁকি দিচ্ছে। আর এটা তো লাখ টাকার গাছ, ড্রাগন ফলের গাছ। ওই যে নতুন পাতাটা, ওটা গাছটা লাগানোর পরই হয়েছে, তার মানে গাছটা বেঁচে গেছে। আর এই যে এটা, এটা হচ্ছে আয়ুর্বেদিক গাছ, পাথরকুচি।
ঈশাকে একটু লেবু খাওয়াচ্ছিলাম, কিন্তু লেবুটা যেহেতু টক ছিল খেতে চাইছিল না, জোর করে একটু দিচ্ছিলাম। চলো তোমাদের সঙ্গে একটা রান্নার রেসিপি শেয়ার করি। কে কে খাও আমাকে একটু জানাবে, কচু শাক খেতে কে কে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে। দেখো এখানে কচুটাকে প্রথমে এভাবে কেটে নিতে হবে, কেটে নেওয়া হয়ে গেছে। তারপরে কচুটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। একটু জলে একটু নুন দিয়ে তারপর কচু শাকগুলোকে হালকা সেদ্ধ করে জলটাকে ফেলে দিতে হবে। এখানে দেখছো এক কড়াই কচুর শাক কিন্তু রান্না করলে একটুখানি হয়ে যাবে। ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেওয়া হলো। দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু করলেই হয়ে যাবে। চলো তোমরা দেখতে থাকো। আজকে কিন্তু কচু শাকটা চিংড়ি মাছ দিয়ে হবে। দেখো সেদ্ধ হয়ে গেছে। এক ঝুড়ি কচু শাক ছিল, সেটা কমে কতটা হয়েছে দেখো, রান্না করলে আরও একটু কমে যাবে। তো কড়াইতে তেল দিয়ে তেলের উপর তেজপাতা, শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়নে দিয়ে একটু পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে যে সেদ্ধ করে রেখেছিলাম কচু শাকটা, ওটাকে দিয়ে দিতে হবে। দেখো দিয়ে দিয়েছি। এরপরে এটার মধ্যে হলুদ, একটু নুন আর জিরে ধনে যা যা আছে মশলা দিয়ে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে নিতে হবে। আর চিংড়ি মাছটাকে তো আগেই তেলে ভেজে রাখা হয়েছিল, তো এই যে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর ওই যে ভেজে রাখা চিংড়ি মাছটা ওটাকে দিয়ে দিতে হবে। এরপর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে টেস্টি টেস্টি কচু শাক। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, শেয়ার, লাইক এবং কমেন্ট করো।